শরিফ স্যার এখন কেমন ফিল করছেন? আমাদের কোনো প্রিপারেশন নেই, কোনো প্রস্তুতি নেই। আহ, শরিফ স্যারের এই সৌন্দর্য ধরে রাখার রহস্য কি সেটা আমরা জানতে চাইবো। তিনি কিভাবে নিজেকে সবসময় এত স্মার্ট রাখেন, এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। আমরা যারা হেলদি লাইফ লিড করতে চাই তাদের জন্য এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। মানে স্যার, আপনি যদি বলতেন যে কিভাবে আপনি নিজেকে এত স্মার্ট, পরিপাটি বা নিজেকে গুছিয়ে রাখেন, বা আপনি এখনো পর্যন্ত কিভাবে স্মার্ট আছেন?
Thank you so much my honourable teacher Alhaz sir. সবচেয়ে বড় কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা সবসময় মুখে থাকলে ভালো থাকা যায়। আমি চেষ্টা করি সকালে ঘুম থেকে উঠে যখন আমি সবুজ ঘাসের উপরে শিশির কণা দেখি, কেউ নাই, নিস্তব্ধ নীরব, ভোর পাঁচটা চল্লিশ বাজে, ঠিক তখনই মনটা আমার ফ্রেশ থাকে। এই ফ্রেশনেস রাত এগারোটা পর্যন্ত চলে, এগারো এগারোটা পর্যন্ত চলে।
বাহ, মাশাআল্লাহ। এই স্যার, আপনি আপনার এখন এখন অনেক স্মার্ট স্যার, আপনার এই এই বয়সে আপনি নিজেই এই নিজের স্মার্টনেস ধরে রাখার জন্য স্যার আপনি কি করেন আসলে?
আহ এটি আমার
বা আপনাদের শুনতে কি মনে হয় কি মনে হয় যে কোনটা আসলে করা দরকার নিজের স্মার্টনেসটাকে ধরে রাখার জন্য?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আমি অনেক বেশি হাসি, অনেক বেশি হাসি, এবং আমার সঙ্গে কোনো মানুষকে
বাহ,
আহ, দোকান খোলা আছে কিনা?
দেখা হলে আমি তাকে মন থেকে সালাম দেয়া, একটা তৃপ্তি বোধ করি, সালাম দেই।
তো মনে হয় সে মনে হয় একটু বাজারে যাওয়ার কথা গা। কোনো দরকার আছে?
এবং অপরিচিত কোনো মানুষ যদি থাকে আমি তাকে বোঝা ওনাকে বোঝার চেষ্টা করি যে আহ, আসলে আপনি আমার জন্য ভালো, আপনার ভিতরে অনেক গুণ, যদি আমি আপনার সঙ্গে মিশতে পারি।
খোলা নাই এই সময়, সে বাজারে যাবে। আছে।
এবং আমার দেখলেই একটা পজিটিভ ধারণা হয়, কখনো নেগেটিভ ধারণা হয় না।
এটা মোবাইল।
একটা দেখলেই আমাদের স্যার মিন্না স্যার বসে আছেন, আমার ওনার প্রতি কোনো নেগেটিভ কোনো লুকিং নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
এই জন্য আমার সবকিছুই ভালো লাগে।
বাহ
একজন মানুষ আমাকে গালি দিলে আমার মনে হয় আসলে আমার ভাগ্যে এটা ছিল, আলহামদুলিল্লাহ।
বাহ, কি চমৎকার, খুবই চমৎকার।
তো এটাই,
এমন হচ্ছে যে মানুষকে মানুষকে অ্যাপ্রিসিয়েশন করা, সবসময় হাসি খুশি থাকা, পজিটিভ মাইন্ড সেট আপ এবং নিজেকে আহ, আহ, সবসময় প্রোডাক্টিভ কাজের মধ্যে রাখা, এই এই কাজগুলো আপনাকে সবসময় হ্যাপিনেসটাকে ভালো রাখে।
নিরাশ না হওয়া, কোনো কাজে নিরাশ না হওয়া। আমি ইংরেজিতে ওয়ার্ড মিনিং পারি না, আমি স্পোক করতে পারি না, স্পোকিং করতে পারি না, এতে নিরাশ হওয়ার কিছু নেই।
রাইট,
আমার সাথে টিচার আছেন, আমার চারপাশে অনেক অনারেবল পার্সন আছেন, তাদের তাদের আবার হেল্প আমরা নিতে পারি, নিয়ে আমি নিজেকে রেডি করতে পারি।
রাইট।
এটা আমার ভিতরে সবসময় কাজ।
বাহ, খুবই চমৎকার।
এবং আপনাদের সঙ্গে আমাদের মিন্না স্যার যিনি আমার ভিডিওটি করছেন, ওনার সঙ্গেও যখন আমার প্রথম দেখা হলো, উনি একটা চশমা পরে বসেছিলেন এবং ওনার খুব খুব স্তব্ধ নীরব হয়ে বসেছিলেন একটি, আমাকে বলে বাবলা গাছের নিচে, বাবলা গাছের নিচে যখন বসেছিলেন, হ্যাঁ, তখন মনে হচ্ছিল যে না, আসলে আমি এমন কিছু পার্সনের সঙ্গে এসেছি যারা অনেক update person, update modern civilization take care, হ্যাঁ, the update person, ওনারাই টেক কেয়ার করে, ওনারাই।
রাইট রাইট। হ্যাঁ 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 হ্যাঁ। Right right right.